ফুলকির কথায় গ্রেপ্তার হলো রুদ্ররূপ। Zee Bangla-র ফুলকি ধারাবাহিকে চলছে টান টান পর্ব। ফুলকি একদিকে খুঁজে বার করেছে আসল অপরাধীকে, যে রোহিত রায়চৌধুরীর নামে জাল ওষুধের ব্যবসা করে। রোহিত খেলার মাঠে যে নিজের সম্মান হারিয়েছিল, সেই সম্মান রোহিতকে ফিরিয়ে দিয়েছে ফুলকি। আর এবার ফুলকি খুঁজে বার করেছে আসল রুদ্ররূপের পরিচয়। রুদ্রই যে আসলে রায়চৌধুরী বাড়িতে অনেকদিন ধরেই ক্ষতি করতে চাইছে তা বেশ বুঝতে পেরেছিল ফুলকি, কিন্তু কোনো প্রমাণ না থাকায় সে কোনো অভিযোগ করতে পারেনি তার জামাইবাবুর ওপর। আসলে রুদ্রই যে রাজাবাবু নামক এক কুখ্যাত গুন্ডা সেটা জেনে গেছে ফুলকি। আর সকল প্রমাণের দিতেই ফুলকির নির্দেশেই রুদ্রকে অ্যারেস্ট করার সিদ্ধান্ত নিল পুলিশ কর্তৃপক্ষ। রুদ্রর আসল পরিচয় জেনে গেল তার বাড়িরও লোকজন। কি হবে রায়চৌধুরী বাড়ির অবস্থা যখন তারা জানতে পারবে তাদের সকলের ভালোবাসার জামাই রুদ্র আসলে একজন ক্রিমিনাল? সে দীর্ঘদিন ধরে সেই বাড়ির সাথেই বেইমানি করেছে। রুদ্রর আসল রূপ ধরা পড়ে যাওয়ায় কোনো ক্ষতি হবে না তো ফুলকির? নাকি রুদ্র আবারও কোনো চালাকি করে সমস্ত খেলা ঘুরিয়ে দেবে? জানতে দেখুন ফুলকি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র Zee Bangla-র পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.